এখন দেখা যায় কি বউ মারা গেছে, বউ চলে গেছে। এখন আপনি চাচ্ছেন কি আপনি কি তার বাড়িতে যাবেন না সে আপনার বাড়িতে থাকবে?
না, সে আমি তার বাড়িতে যাব না, সে আমার বাসায় থাকবে। কারণ আমার একটা বাচ্চা আছে, আর আমি যাকে বিয়ে করব তার যদি বাচ্চা থাকে আ সেটা আমি মেনে নেব। কিন্তু সে- আমি চাই সে আমার বাসায় থাকুক।
বন্ধুরা, ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, যাদের কোনো পরিচয় নেই, বয়স অনেক বেশি, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, তাদের জন্য আজকে দারুণ সুখবর। যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। চলুন একটি আপুর মনের কথা শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলাইকুম আসসালাম। এই তো ভাইয়া ভালো আছি।
আচ্ছা আপু, আপনার নাম?
সোনিয়া।
সোনিয়া আপু, দেশের বাড়ি?
ভাঙ্গা।
ভাঙ্গা। আচ্ছা, আপনার বয়স?
আ তিরিশ।
তিরিশ বছর। আচ্ছা, তিরিশ কি বেশি হবে না কম হবে?
কম হবে।
আচ্ছা যাই হোক, তিরিশ বছরই। শিক্ষার যোগ্যতা?
এসএসসি পরীক্ষা দিইনি।
এসএসসি পরীক্ষা দেন নাই। আচ্ছা, আপনার ছেলে মেয়ে?
এক ছেলে।
আচ্ছা, আপনার বর কি হয়েছে একটু জানি, সঠিক কথা বলবেন।
আমার বর আ আট বছর আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়।
আচ্ছা, এখন ধরেন আপনি এখন বাবার বাড়িতে আছেন?
হ্যাঁ।
বাবার বাড়িতে আছেন। এখন আপনি মানে কেমন বয়স্ক লোক বিয়ে করতে চান? যদি আপনার মতো বয়স্ক কাউকে বিয়ে করেন, আপনাকে কয়দিন পরে সে দিতে পারে, ছুঁড়ে ফেলে দিতে পারে। যদি একটু ধরেন আপনার থেকে দশ পনেরো বছরের বড় কাউকে বিয়ে করেন, সে ভাববে আল্লাহর এরকম বউ চলে গেলে এরকম বউ আমি পাবো না। ঠিক আছে? এখন আপনার যেটা মনের কথা, যেহেতু আমি আপনি মুসলিম, ঠিক না?
জি।
মুসলিম পরিবারে জন্ম হয়েছে, মিথ্যা কথা বলা যাবে না, মনের ভিতরে কিছু রাখা যাবে না, মুখের কথা না, মনের কথা, অন্তরের কথা বলতে হবে।
হুম।
আমার কথা বুঝতে পারছেন?
জি।
আপনার কিন্তু ভিডিও হয়েছে, এটা কিন্তু ইউটিউবে ফেসবুকে যাবে, সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। এখন আপনি মানে কিরকম বর হলে বিয়ে করবেন? কেমন বয়স্ক লোক? সত্তর আশি এরকম হলে বিয়ে করবেন?
না, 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 সত্তর আশি এমন না।
আচ্ছা তাহলে কেমন? আমি আপনি নিজের মুখে শুনতে চাই।
আ চল্লিশ পাঁচচল্লিশ এরকম বয়স হতে হবে।
চল্লিশ পঁয়তাল্লিশ। আবার যদি হয় পঞ্চাশ, স্মার্ট, দেখতে শুনতে ভালো, মনে হয় দেখলে মনে হবে চল্লিশ, এরকম বয়স পঞ্চাশ হয়েছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, সমস্যা নাই।
এখন দেখা যায় কি বউ মারা গেছে, বউ চলে গেছে। এখন আপনি চাচ্ছেন কি আপনি কি তার বাড়িতে যাবেন না সে আপনার বাড়িতে থাকবে?
না, সে আমি তার বাড়িতে যাব না, সে আমার বাসায় থাকবে। কারণ আমার একটা বাচ্চা আছে, আর আমি যাকে বিয়ে করব তার যদি বাচ্চা থাকে আ সেটা আমি মেনে নেব। কিন্তু সে- আমি চাই সে আমার বাসায় থাকুক।
আপনার বাড়িতে। এখন একটা কথা বলি, কষ্ট পাবেন না, কোনো আপুও কষ্ট পাবেন না, কথাটা একদম বাস্তব কথা বলি। এই যে আপনারা ঘর জামাই রাখতে চান, এখন যে আপু আমাদের কাছে আসে সবাই বলে ভাই আমাকে বিয়ে শাদী করব, আমার বাড়িতে থাকবে। এখন আপনি যদি বাড়িতে একটা বাজার সদাই করার জন্য একজন লোক রাখেন, আপনার সর্বনিম্নে তাকে প্রতি মাসে দশ হাজার টাকা বেতন দিতে হবে সর্বনিম্নে। বছরে এক লক্ষ বিশ হাজার টাকা, দশ বছরে বারো লক্ষ টাকা, তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা দিতে হবে। অন্তত পক্ষে আপনি যাকে বিয়ে করবেন এই টাকাটা তো তাকে দেয়া লাগবে না, তাহলে তো আপনাদের লাভ।
হুম।
এখন আপনি তাকে দুই চার পাঁচ বছর সংসার করার পরে যদি তাকে আপনি ছুঁড়ে ফেলে দেন, তাহলে সেটা কি হবে?
না, না, এটা এটা কখনো এমন হবে না তাকে আমি ছুঁড়ে ফেলবো। কারণ মানুষের বিয়ে, জন্ম মৃত্যু বিয়ে কিন্তু একবারই হয়। কিন্তু আমি চাইবো না যে তাকে আমি ছেড়ে দেব। যেহেতু সে আমাকে বিয়ে করবে, আমি কখনোই চাইবো না আমি তাকে ছেড়ে দেব।
এখন যদি এমনটা হয় যে আপনাদের ভিতরে ভালো সম্পর্ক হয়েছে, যে আপনার সেই ছেলেটা, আপনার কথা কি যে আমার একটা বাচ্চা আছে, আপনার একটা বেবি আছে, বেবি ছেলে না মেয়ে?
আমার ছেলে আছে।
আচ্ছা ছেলে। এখন ধরেন আপনার যুক্তি ঠিক আছে, যুক্তি যে আপনি যাকে বিয়ে শাদী করবেন আপনার বাড়িতে থাকবে, এমনটা হয় যদি যে সে তারও একটা দুইটা বেবি আছে, আপনার মেনে নিতে হবে।
অবশ্যই আমি মেনে নেব। নেব না কেন?
এখন যদি এমনটা হয় যে ধরেন তার বাড়িতে আপনি থাকবেন, দেখা যায় তার অর্থ সম্পদ আছে, খাই পরে ভালো আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, হইতেই পারে। তাহলে এরকম হলে কেমন হয় যদি মানে আলোচনা সাপেক্ষে যদি হয়, দেখেন যদি হয় আর কি আপনার মনের মতো যে আপনার বাড়িতে থাকলো, কিছুদিন সংসার করলো, তারপরে সে আপনার তার বাড়িতে আপনাকে নিয়ে যাবে।
না, এমনটা যদি হয় তাহলে তো ভালোই। কারণ আ সে যদি চায় আমার ছেলেকে তার ছেলে হিসাবে মেনে নিতে, আবার আর তার ছেলে আমি তো অবশ্যই মেনে নেব। যদি এমনটা যদি হয় তাহলে আমার কোনো আপত্তি নাই।
দর্শক বন্ধুরা, আপুর কথা আমি বুঝতে পারছি, আপুর কথা যে আমি যাকে বিয়ে করবো আমার বাড়িতে থাকতে হবে। কেন আপুর বাড়িতে থাকতে হবে? আপুর কথা যে আমার একটা বেবি আছে, বেবিটা যদি আমি অন্য কাউকে বিয়ে শাদী করে অন্যের বাড়িতে আমি যাই, তাহলে আমার বেবিটা হয়তো সেই ভাই মেনে নিতে পারবে না, সেই ক্ষেত্রে তার কাছে খারাপ লাগবে। তাই যদি কোনো ভাই আপুর বেবিটা মেনে নিতে পারেন, আপুর কথা হোক একটু বয়স একটু বেশি, তবে হ্যাঁ একদম যদি গরিব হয় তাহলে কিন্তু আপনার বাড়িতে আপু যাইতে পারবে না। আমার যেহেতু আমি আপনাকে বোন ডাকলাম, আমার তরফ থেকে বলছি, যদি একদম গরিব হন, কিছুই নাই আপনার, তাহলে আপনি কি করবেন? আপনি আপুর বাড়িতেই থাকবেন, আপনি ইনকাম করে খাওয়াবেন আপুকে। সোজা কথা, আপুর কিছুই নাই, আপনি আপুকে ইনকাম করে খাওয়াবেন। হয়তো আমার তরফ থেকে আমি একটা রিক্সা কিনে দিতে পারি ভারী জোর, আর একটা রিক্সাওয়ালাকে কি আপনি বিয়ে করবেন?
না, এটা কখনোই
আচ্ছা ঠিক আছে, মনের কথাটা শুনতে পারছি, এটাই মনের কথা। এখন যদি হয় যে কোনো রকম সে কিছু অর্থ সম্পদ আছে, আপনার এলাকায় এসে একটা দোকান করবে, একটা মুদির দোকান করলে প্রতিদিন এক এক হাজার টাকা ইনকাম করা সম্ভব, তাহলে কেমন হয়? তা আপনার পরে একটা মুদির দোকান আছে, আপনি মানুষকে দেখাইতে পারবেন, এটা হলে কেমন হয়?
না, অনেক ভালো।
যদি কোনো ভাই থাকেন যে ধরেন এক লাখ টাকা ক্যাশ আছে, আপুরা হয়তো কিছু দিল আর আমি কিছু দিয়ে দিলাম আমার পকেট থেকে, জান এ যদি আজকে আমার বোন হয়তো আমি তো দেখতাম, সেই হিসেবে আমি যতটুকু পারি আমার পকেট থেকে দেব। যদি কোনো ভাই থাকেন একটু শর্ট টাইমে যোগাযোগ করবেন। তবে এমন কিছু করব না আমরা যে আল্লাহ মরে যাওয়ার পরে আমাদের কথা বলুক যে আল্লাহ এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। পৃথিবীতে আমরা সবাই যতদিন বাঁচবো, মানুষ যাতে মরার পরে বলে আল্লাহ এই লোকটা কত ভালো ছিল, কেউ না বলুক এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি। তবে আপু একটা কথা বলি আপনাকে, ধরেন আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করলেন, আমি দশজনকে বিয়ে দিলাম, দুইজন খারাপ জায়গা পড়তে পারে, আটজন ভালো জায়গা পড়তে পারে। দশটা বিয়ে করালে দুইজন খারাপ জায়গা পড়তেই পারে। ওই আটজন বলবে কি ভালো করছে কি আল্লাহ, ওই দুইজন বলবে কি খারাপ করছে কি রাজু_খান, আমাকে অভিশাপ দেবে। দুইজনের মধ্যে যদি আপনি একজন হন, আমাকে তো অভিশাপ দিবেন না।
না ভাইয়া, এটা কোনোদিনও না। কারণ এটা আমার ভাগ্যের পর নির্ভর করবে। আপনাকে কেন আমি অভিশাপ দেব? কখনোই না।
আর আপনাকে আমি তিনটে সত্য দিব, এটা কি মেনে নিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই মেনে নিতে।
এক নম্বর সত্য, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে, এটা এক নম্বর সত্য। দ্বিতীয় নম্বর সত্য, আপনার যে স্বামী হবে তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে, পারবেন?
হুম।
তিন নম্বর সত্য, যদি আপনার ঘরে শাশুড়ি থাকে, শাশুড়িকে নিজের মায়ের মতো দেখতে হবে, অসুস্থ থাকলে তাকে সুস্থ করার দায়িত্ব আল্লাহ তো আছে, আপনি নিলে, ঠিক আছে?
হুম।
ওকে। তা দর্শক বন্ধুরা, যদি কোনো ভাইয়ের চয়েস হয়ে থাকে তাহলে স্ক্রিনশট মেরে পাঠাই দেবেন। তবে হ্যাঁ, সেই ভাইও তো দেখতে শুনতে, একটা আপু আমার কাছে আসে, রাজু ভাইয়ের কাছে যাবো ভালো একটা বর পাবো, একটা ভাই আমার কাছে আসে, রাজু ভাইয়ের কাছে যাবো সুন্দর একটা বউ পাবো। এই আপুকেও তো মনের ভিতর কষ্ট আছে, তার স্বামীটা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে রোড অ্যাক্সিডেন্ট। কি চালাইতো আপনার বর?
বাস চালাইতো।
বাস চালাইতো। তার মনেও তো কষ্ট আছে, সেও তো চাবে সুন্দর একটা বর। এখন অনেকে আছেন যে ভাই দেখতে শুনতে তার চেহারা ভালো না, দেখতে একদম বিচ্ছিরি, সে যদি চয়েস করেন তাহলে কি সম্ভব? একটা বিবেক ভাই, পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক, এই বিবেককে আগে প্রশ্ন করবেন। তা দর্শক বন্ধুরা, বেশি কথা বাড়াবো না। যারা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমার সদস্য যারা আছেন, আপু আপনি আমার সাথে কিভাবে যোগাযোগ করছেন? আগে আমাকে কয় টাকা অ্যাডভান্স করছিলেন?
আ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আপনাকে কয়দিন পরে ফোন দিছিলাম আমি?
একদিন পর।
দেখেন এক তিন দিন বলছিলাম ভিডিওতে, তিন দিনের মধ্যে ফোন দিব। তো বন্ধুরা, আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল দশ হাজার টাকা নিই, পাঁচ হাজার টাকা আমার বাড়িতে এসে দিবেন, আর পাঁচ হাজার বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। কিন্তু আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আমার কথাগুলো কাজে লাগান, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার কাছে আপনি আসতে পারবেন। আমার মাধ্যমে আরো অনেক আপু আছে, সবাই হাটে বাজারে যে বলতে পারবে না আমরা বিয়ে শাদী করবো, আমাদেরকে বিয়ে শাদী করবো, এরকম অনেক আপু আমাদের কাছে আছে। সবাই বুকের কান্না ঢাকে মুখের হাসি দিয়া। আপুর কথা বলি, আপু এখন না পারতেছে গার্মেন্টসে চাকরি করতে, না পারতেছে হাটে বাজারে যে বলতে আমাকে বিয়ে শাদী করো, না পারতেছে খারাপ কোনো কাজ করতে, না পারতেছে ভিক্ষা করতে। আপু কষ্ট পাবেন না, আপনার মতো অনেক বোন এরকম আছে সমাজে। এখন যদি বিয়ে শাদী হয়, একটা মানুষ পেটে ক্ষুধা থাকলে, মনে করেন ঘরে দুটো তিনটে বাচ্চা আছে, স্বামী মারা গেছে, বাধ্য হয়ে যায় খারাপ কাজ করতে। যদি তাকে একটা বিয়ে করাই দেয়, সে খারাপ কাজে জীবনে যাবে না, আমি যেটা মনে করি। তো দর্শক বন্ধুরা, অনেক আপু এরকম আছে, অনেকের একটা দুইটা বেবি আছে। যদি আপনার বেবি দুইটা নেন, ইতিম মনে করে প্রয়োজন হয় আমার পকেট থেকে খরচ চালাবো যান, কিন্তু আপনারা আসেন বিয়ে শাদী করেন। তবে আমি একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নিই, পাঁচ হাজার টাকা বাড়িতে এসে দিবেন, আর পাঁচ হাজার বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন, আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, সেটা আমি কিভাবে বুঝবো? এটা আপনি আমাকে কিভাবে বোঝাবেন?
সেই ক্ষেত্রে আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনাকে আমরা তিন দিনের মধ্যে ফোন দিব। অ্যাডভান্স করে কেউ ফোন দিয়ে না, দয়া করে কোনো ভাই ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করেন না ভাই, তাহলে কিন্তু আমি কোনো কাজ করতে পারবো না। কারণ বাংলাদেশের কোনো আপু ইন্ডিয়া কাউকে বিয়ে শাদী করবে না। বাংলাদেশের কেউ হইলে গরিব হোক যা হোক এক কায়দা করে তাকে আমি চালাই নিতে পারবো। তবে জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাত। যারা অ্যাডভান্স করবেন দায় দাবি ছেড়ে দিয়ে অ্যাডভান্স করবেন, এই টাকার কিয়ামতের মাঠে কোনো দাবি রাখতে পারবেন না। আজকে আমি মরেও যাইতে পারি, আপনাদের টাকা কি দিবি? একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য, একটা ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করে তার রোগীকে ভালো করার জন্য। আমার কাছে একটা ভাই আসলে সর্বোচ্চ চেষ্টা করি, একটা ভাই আইসে তাকে যেন ভালো কিছু উপহার দিতে পারি, তার মাধ্যমে আরো দশজন পাবো। এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, যদি ধরেন পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর একটা ভাইয়ের সাথে বিয়ে দেয়, এলাকা শোনরে যাবে, বলবে রাজু_খান বিয়ে করাইছে, তার মাধ্যমে আরো দশজন আসবে। তো দর্শক বন্ধুরা, এই আপুর আবার আত্মীয় স্বজন দেখবে যে না, ভালো ঘরে বিয়ে হয়েছে, রাজু_খান ভালো একটা ঘরে বিয়ে করাইছে, ভালো একটা বর পাইছে। এই আপুর আত্মীয় স্বজনের ভিতরে এরকম অনেক পাত্রী আছে, তারাও আমার কাছে আসবে। এইভাবেই ছড়াচ্ছে। আমার বিকাশ নাম্বার কোনটা? তিনটে বিকাশ নাম্বার জেনে নিন। জিরো ওয়ান, এক একটা নাম্বার তিনবার করে বলবো, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four একটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই যে একটা, দুইটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, দুইটা গেল, একটা আছে zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। এই যে যে আজকে মাসের পনেরো তারিখ অ্যাডভান্স করছে অনলি ছয়জন, সরি আজকে একজন করছে সাতজন, পাঁচশো টাকা করে পঁয়ত্রিশশো টাকা। আমাদের পার ডে কি পরিমাণ খরচ আপনাদের বলে বুঝাতে পারবো না, কি পরিমাণ খরচ। শুধু ফোন আসে ভাই, নাম্বারে যে পায় সেই ফোন দেয়, কিন্তু অ্যাডভান্স করে না কেউ। অ্যাডভান্স না করলে কারো ফোন রিসিভ করবো না। কেউ কমেন্টে নাম্বার দিবেন না, অনেকে আছে চিটার বাটপার, আমার নাম বলে আপনাদের কাছে টাকা নিয়ে যাবে। কমেন্টে নাম্বার দিবেন, আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু_খান। কেউ প্রতারণার শিকার হবেন না। যদি কেউ প্রতারণার শিকার হন সে দায় কিন্তু আমি না। তাহলে কিন্তু দর্শক বন্ধুরা, এই প্রতারণার শিকার হলে আমি কোনো দায়ী না, আমি কোনো কমেন্টে নাম্বার দিলে কাউকে ফোনও দিব না। তা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই আপুকে ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তো একটি শেয়ারের কারণে এই আপুকে আমরা শর্ট টাইমে বিয়ের সাথে দিতে পারবো। আর যতদিন আপু আপনার বিয়ে না হবে, আমি আপনাকে যা পারি খরচ দিব। এখন আপনার মতো ধরেন আমার কাছে ষোলোশো আপু আছে, ষোলোশো প্লাস, ষোলোশো আপুকে আমি যদি মাসে একশো টাকা করে দিই, আমার কত টাকা দেওয়া লাগে? ষোলোশোর মধ্যে কি বলবো, মানে পনেরোশোই গরিব, পনেরোশো না বারোশোই গরিব, এক হাজার গরিব ধরলাম, একশো টাকা করে দিলেও আমার কতগুলো টাকা দেওয়া লাগে। সেই ক্ষেত্রে আপনাকে আমি আপাতত চলার জন্য কিছু একটা দেব, ঠিক আছে? কিছু ওইখানে আগের ভিডিওতে আগে একটা ই করলাম, পাইছেন কত?
এক হাজার,
এক হাজার পাইছেন, এক হাজার। আর এই যে আপনার দিলাম এক হাজার, কত হলো? দুই হাজার টাকা।
দুই হাজার।
এই দুই হাজার টাকা আমার তরফ থেকে আপনাকে আমি দিলাম, এই দুই হাজার টাকা। তাহলে আগে এক হাজার দিছি আর এই যে এক হাজার, দুই হাজার টাকা আপনাকে আমার তরফ থেকে দিলাম।
হুম।
এখন আপনার কাছ থেকে আমি নিয়েছিলাম পাঁচশো, ওইটা মনে করেন খাইয়ে ফেলাইছি, ঠিক আছে?
জি।
এবার যতদিন আপনার বিয়ে না হবে ততদিন পর্যন্ত যদি আপনি অনুমতি দেন তাহলে আপনাকে আর একটা কাজে লাগাইতে পারি, সেটা কি আমরা ওই যে মানুষকে অনুদান দিই ওইটা আপনার হাত দিয়ে দিয়াবো, বুঝতে পারছেন?
হুম।
অনেকে ভিডিও দেখে অনেকে ভাববে যে তো পাত্রী, স্ক্রিনশট মেরে পাঠাবে। অনেক সময় আমরা গান গাবো, আপনাকে সামনে বসায় রাখবো, বুঝতে পারছেন? যে ভালো লাগবে স্ক্রিনশট মেরে পাঠাবে। অনেক সময় আপনাকে দিয়ে নাটক অথবা অনেক সময় আপনাকে দিয়ে ওই আমরা ওই মিউজিক গানে অভিনয় করাবো, পারবেন?
হ্যাঁ, পারবো।
আচ্ছা চেষ্টা করে দেখি আপনি পারেন কিনা। যদি পারেন তাহলে আপনাকে দিয়ে এটাও করাই, যতদিন বিয়ে না হবে আপনি নিজে চলেন। আগে তো আপনার পেট বাঁচাইতে হবে। আপনার বিয়ে হইতে দুই মাস সময় লাগতে পারে, এক মাস সময় লাগতে পারে, ছয় মাসও লাগতে পারে, বুঝতে পারছেন?
হুম।
সে ততদিন আপনি চলেন, ঠিক আছে? আপনি আগে, আমি আপনাকে একটা সাজেশন দিলাম, আপনাকে একটা সাজেশন দিলাম, আপনি নিজে বাড়ি যে ভাববেন আগে। এটা আপনি অনেক দূর থেকে আসছেন, এক ঘন্টা প্রায় লাগে আমার এখানে আসতে, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। আপনি সকালে আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে চলে যাবেন। আমার এখানে রাখারও কোনো সিস্টেম নেই, ক্লিয়ার কাট কথা। আপনি সকালে আসবেন, সাথে কাউরে যেরকম আজকে আপনার সাথে নিয়ে এসেছেন একজন, আপনি আপনার ভাবি এরকম কাউরে সাথে করে নিয়ে আসবেন, আবার সাথে করে নিয়ে যাবেন, ঠিক আছে? ওকে, ধন্যবাদ দর্শক বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিয়ে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।